সাধু মেটে না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি। তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তালি হবে একটু। কি আবার লাভলি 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 অডিয়েন্স। এই গরমের মধ্যে যদি এরকম তালি পায় না, খুব ভালো লাগে দেখতে, কারণ গরমে সবার হাতে পাখা, তো ভাবছি পাখা রেখে কেউ তালি দেবে তো নাকি, এরকম একটা মনে হচ্ছে। আর চলুন, যেহেতু আমি দ্বিতীয় শিল্পী, কিছু ভালো ভালো গান শোনাই নাকি, একটু বাংলা বাংলা কিছু ভালো গান শোনাই, সবাই শুনবে তো নাকি? কি আবার চল দেখি যাই আস্তে আস্তে।
আচ্ছা বস, হবে হবে, গানগুলো বুঝতে পেরেছি, সবে এসেছে, আর ধীরে ধীরে আমরা উত্তর দেবো। আমি জানি কিছু নাচানাচির গান, ফার্স্ট গান দরকার, আর যেটা রয়েছে দাদার কাছে রয়েছে, কুণালদার কাছে রয়েছে, একটু সময় দিতে হবে বস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 12টা বেজেছে তাই তো, একদম।
আচ্ছা, সবাই কি নাচের জন্য রেডি নাকি? এখানে আমি দেখতে চাই কারা কারা ডান্স করতে চাই, একটু হাতগুলো দেখি না। আমার মনে হচ্ছে গরমে কেউ ডান্স করে আছে, ডান্স করবে? আরে বাবা রে বাবা, আমার কাকিমা জোর জবরদস্তি হাত তোলাচ্ছে সবাইকে। হ্যাঁ বলুন, ঠিক আছে, আমি আছি, অবশ্যই আছি। তার আগে একটু রোমান্টিক গান হয়ে যাক সবার জন্য, অবশ্যই যাবো, চল যাই। আচ্ছা এদিকে আছো, তোমার জন্য ডান্স নাম্বার তাই তো? আছি আছি, আমি আছি, সবার জন্য আছি, আমি আছি, গাইবো গাইবো, চলো যাই। স্পেশালি একটু বাংলা গানের দিকে যাই। তার আগে কেলোমাল বন্ধু মহলের জন্য একটু জোরদার তালি হবে সবাই মিলে একসাথে প্লিজ। এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন এবং আজকে যার হাত ধরে এখানে আসা সুমনদার জন্য, সামনেই আছে, সুমনদার জন্য একটু জোরদার তালি হবে সবাই মিলে প্লিজ। লাভলি, thank you. চলো যাই। যদিও সেই সময় নয়, সেই ওয়েদার নয়, বাট গানটা খুব গাইতে ইচ্ছা করছে সবার জন্য, চলো যাই। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরুপথে যার ছবি থেকে যায়। গানটা কার কার শোনা গান একটু দেখি, তালিটা দেখি।
এরকম তালে তালে সবাই মিলে একটু হাতগুলো দেখি। শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরুপথে জল ছবি থেকে যায়। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। আর যখন এই গানটা গাই, এই গানটার সাথে আরেকটা গান খুব গাইতে ইচ্ছে করে, গাইবে আমার সাথে সবাই যদি রাজি থাকে? একটু জোরে বলতে হবে, হবে কি? क्या मतलब? কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই লাইনটা আমার সাথে একটু গাইবে সবাই মিলে, আমার খুব ইচ্ছে হচ্ছে একসাথে গাইতে। গাইবে? জানা আছে তো? এই ভালোবাসা, এত আস্তে আওয়াজ কেন, একটু জোরে হোক না সবাই মিলে। এই ভালোবাসা, এদিকে দিদিভাই এরকম ফাটাফাটি, ওদিকে আমার ঠাকুমা শুধু হাসছে চশমা পরে, কি একটু ফাটিয়ে হোক। এই ভালোবাসা, এবার দুজন মিলে একসাথে একটু জোরে হোক দেখি। এই ভালোবাসা, আবার এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। আয় হায় হায়, কে আবার, কে আবার, ভাল লাগছে এরকম গান, ভাল লাগছে তো? কি আবার, চলো একটু এবার একটু রিদিমের দিকে যাচ্ছি, হ্যাঁ, সবাই মিলে একসাথে চেনা গান, চেনা পরিচিত গান, আমি একটু জেনে নিই।
আচ্ছা কুণালদা, এক মিনিট, এক মিনিট দাদা, বুঝতে পেরেছেন আজকে যে মহতি অনুষ্ঠান দক্ষিণা কালী মাতার আরাধনা আমরা ভর্তি হয়েছি, তাই কমিটির পক্ষ থেকে বলা হয়েছে একটা মায়ের গান আগে হয়ে যাক, তারপর রিদমিক গানে যাবে।
হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ, মায়ের গান, মায়ের গান। আচ্ছা, যেহেতু কালী মায়ের পুজো আরাধনায় আমরা সবাই উপস্থিত, যেহেতু আমার সাথে সবাই বলবে, বড় কালী মায় কি, বলো কালী মায় কি, বলো কালী মায় কি।
জয় জয়।
কি আবার, চলো একটা মায়ের গান হয়ে যাক, তারপরে আবার বন্ধু মহলের তরফ থেকে আরো অন্য গানে আমি আসবো অবশ্যই। চলো যাই।
একদম মা, এই গানটা হয়ে যাক, যে মায়ের আমরা ব্রতী হয়েছি, মায়ের উদ্দেশ্যে একটা গান, এবং পরবর্তী গান অবশ্যই একটু রিদমিক গান যাবে, কারণ বুঝতে পেরেছি অনেকটা রাত্রি হয়েছে। আর ইয়ং বন্ধুদের বলবো প্রস্তুত থাকার জন্য মঞ্চের বাম দিকে একদম ওখানে নাচানাচির গান হবে, ঠিক আছে? তো চলুন এই মুহূর্তে ফিরে যাই, যে মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছি, জাগ্রত মাতা রয়েছে, আশীর্বাদের হাত আপনাদের প্রত্যেকের মাথার উপর থাকুক, সারা জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের পরিবার পরিজন বর্গকে নিয়ে। তো চলুন এই আশা নিয়ে ফিরে যাব মায়ের উদ্দেশ্যে একটা গান, আর রয়েছে কুনাল হালদার।
মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশি। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশি। রুদ্র রূপে মাঝে আবার, রুদ্র রূপে মাঝে আবার আলোর নাচন দেখতে পাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। বলো কালী মাই কি, বলো কালী মাই কি।
জয়।
কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি।
এমন রূপা কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশী। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশী। রুদ্র রূপের মাঝে আবার আলোর আঁচল দেখতে পাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। এদিক থেকে বলো কালী মাই কি। কি আবার লাভলি। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গল দীপ মায়ের হাতে, শান্তি সুধা পড়ছে ধরা মায়ের স্নেহে ইশারাতে। জ্ঞানাঞ্জনে দেখ না তোরা মঙ্গল দীপ মায়ের হাতে, শান্তি সুধা পড়ছে ধরা মায়ের স্নেহের ইশারাতে ভয়া ভয় ভয় রূপে, ভয়া ভয় ভয় রূপে, আরে তোরা দেখতে সবাই রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপা কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। বলো কালী মা কি কি আবার লাভলি লাভলি, এত সুন্দর একটা গানের রিকোয়েস্টের জন্য অসংখ্য ধন্যবাদ।
জয়।
ফিরে যাই আবার একটু।
একদম গানে যাওয়ার পূর্বে একটু আপন করে নেবে উদ্যোগ অনুষ্ঠান কমিটি কেলোমাল বন্ধু সংঘের পক্ষ থেকে। আচ্ছা, শুভজিৎ মুদলি মহোদয় প্লিজ একটু মঞ্চে আসবেন। অন্যতম সদস্য শুভজিৎ মুদলি মহোদয়কে মঞ্চে আসার জন্য বলবো। মঞ্চে আমাদের কুণাল দা রয়েছে, তো কুণাল দাকে বরণ করে নিচ্ছে, আপন করে নিচ্ছে উদ্যোগ অনুষ্ঠান কমিটি কেলোমাল বন্ধু মহলের পক্ষ থেকে শুভজিৎ মুদলি। একটু চাইবো জোরে হাতে তালি বস সবার কাছ থেকে। Thank you,
Thank you, thank you so much.
একদম এবার কিন্তু রিদমিক গানে ফিরবো, তাই তো? আমি বারবার থামিয়ে দিচ্ছি, তাই তো?
চলো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, না না অসুবিধা নেই। চলো একটু রিদিমের জন্য সবাই অপেক্ষা করছে, একটু হালকা রিদিম নাচের জন্য। একটু হালকা রিদিম দিয়ে শুরু করি। যদি সবার রেসপন্স ভালো পাই, ডান্স পাই, তো আবার একটু নাচের দিকে যাবো। আর এদিকে আমার দাদা ভাইরাও অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে, তাই তো নাকি? একটু ডান্স হবে? চলো চলো, যাবো ওখানে, যাবো, আমি যাবো। এদিকে এখানে মহিলা সমিতির সংখ্যা বেশি, ওদিকে একা দাঁড়িয়ে আছো, আমি তোমার সাথে একবার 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 যাবো, অসুবিধা নেই। চলো যাই, চলো ঘরটা একটু দেখি। একটু জেনে নি, এখানে জিৎদার ফ্যান কার আছে? একটু হাতগুলো দেখা যেতে পারে? একজনও নেই। দেবদার ফ্যান কার আছে? হাতগুলো দেখি। তুমি জিৎদা না দেবদা? দু হাত তুলেছো, বুঝতে পারছি না। তুমি কি হরির ভক্ত? চলো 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 যাই, একদম একসাথে প্লিজ। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। একটু তালি হবে যারা যারা গানটাকে ভালোবাসে, একটু দেখি না। হায় হায় হায়। তাহলে হোক নাকি গানটা? চলো একদম একসাথে প্লিজ যাই, প্লিজ যাই।
ব্যাকআপ ড্যান্সার মঞ্চে আসবে, ব্যাকআপ ড্যান্সারকে মঞ্চে আসার জন্য বলবো।
একটু তাড়াতাড়ি হোক, সবাই মিলে একসাথে প্লিজ। ঠিক আছে, আমি চলো সারাক্ষণ দেখি, চলো একটু মেয়েরা গানটা গাইবে আমার সাথে সবাই। কাজল কালো দুটি চোখে, क्या बात है, পড়ে না চোখেতে পলক। একটু জোরে শুনতে চাই সবার।